সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন রাজসাক্ষী, তো সম্প্রতি তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। বিগত আওয়ামী সরকারের আমলে বিভিন্ন বিষয় নিয়ে তার মুখ থেকে বিভিন্ন বিষয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যেটি প্রকাশ করেছে দৈনিক যুগান্তর পত্রিকায়। তো চলুন দেখি আমরা তার মুখ থেকে এ পর্যন্ত কি কি তথ্য বের হয়েছে। প্রথমে বলা হয়েছে যে যে কৌশলে রাতের ভোট সম্পন্ন করেন জাবেদ পাটোয়ারি। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে রাতের ভোটের বিষয়ে সব ফাঁস করে দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ভোটের আগের রাতেই ব্যালট বাক্স ভরে রাখার আইডিয়া দিয়েছিলেন তৎকালীন পুলিশ মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি। তার পরামর্শে বিশেষ কৌশলে প্রায় পঞ্চাশ শতাংশ ব্যালট নৌকায় সিল দিয়ে রাতের বেলায় বাক্সে ভরা হয়। আর এতে জেলা প্রশাসন, ডিসি, ইউএনও, এসিল্যান্ড, এসপি ও ওসিরা মুখ্য ভূমিকা পালন করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক মামলায় মামুনের পাঁচ পৃষ্ঠার জবানবন্দিতে উঠে এসেছে চাঞ্চল্যকর এসব তথ্য। গত চব্বিশ মার্চ তিনি আদালতে এই জবানবন্দি দেন। সম্প্রতি বিষয়টি প্রকাশ্যে আসে। জুলাই গণ অভ্যুত্থান দমনে কারা কিভাবে নিষ্ঠুর ভূমিকা রেখেছিল, কারা ছিলেন গুলির নির্দেশদাতা, এরকম বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য জবানবন্দির খণ্ডিত অংশ হিসেবে ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। এদিকে এসব অপকর্মের পুরস্কার হিসেবে আইজি পদ থেকে অবসরে যাওয়ার পর জাবেদ পাটোয়ারিকে আওয়ামী লীগ সরকার সৌদি আরবে রাষ্ট্রদূত হিসেবে দুই দফায় চুক্তিভিত্তিক নিয়োগ দেয়। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত তিনি সেখানে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি বিদেশে পলাতক রয়েছেন। এটি হচ্ছে রাতের ভোটের তথ্য। এর পাশাপাশি পুলিশে কিভাবে রাজনৈতিক হস্তক্ষেপ করা হতো এবং রাজনৈতিক হস্তক্ষেপের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হতো এবং বাংলাদেশের বিশেষ একটি জেলা, সেটি হচ্ছে গোপালগঞ্জ, গোপালগঞ্জকে এবং গোপালগঞ্জের যেসব কর্মকর্তা রয়েছেন, পুলিশের অফিসার রয়েছেন, তাদেরকে কিভাবে গুরুত্ব দেওয়া হতো সেটিও তিনি বলেছেন। দুই হাজার আঠারো সালের পর পুলিশ বাহিনীতে রাজনৈতিক হস্তক্ষেপ ও প্রভাব আরও বেশি বৃদ্ধি পায়। কতিপয় পুলিশ অফিসার প্রভাবশালী হিসেবে স্বীকৃতি পান। তাদের সংশ্লিষ্ট পদস্থ কর্মকর্তারা নিয়ন্ত্রণের ক্ষমতা রাখতেন না। তাদের নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় রাতের বেলায় নিয়মিত বৈঠক হতো, যা গভীর রাত পর্যন্ত চলত। মন্ত্রীর বাসায় নিয়মিত যাতায়াত ছিল তৎকালীন D M P commissioner Habibur Rahman, S B প্রধান মনিরুল ইসলাম, ডিবি প্রধান Harunur Rashid, D I G Nurul Islam, additional D I G Biplab Kumar Sarkar, additional S P Kafi, O C Mazahar Farman ও অপূর্ব হাসান সহ বেশ কিছু অফিসারের। এরা কেউই আইজিপির নির্দেশ সঠিকভাবে মানতেন না। এসব কর্মকর্তা নিজেদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতাবান ও সিদ্ধান্ত নিতে পারবেন বলে মনে করতেন। তাদের কারো কারো সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী সহ রাজনৈতিক সিনিয়র নেতাদের ভালো সম্পর্ক ছিল। প্রভাব বিস্তার প্রসঙ্গে তিনি জবানবন্দিতে বলেন, পুলিশে গোপালগঞ্জ জেলার অবস্থান বেশ শক্ত এবং অফিসার ও ওসি পর্যায়ে গোপালগঞ্জ জেলার প্রাধান্য ছিল। তারা সাধারণত কমান্ড মানতেন না, নিজেদের ইচ্ছা মতো কাজ করতেন। এদের বিষয় সাধারণত দেখতেন অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম ও পুলিশ কমিশনার হাবিবুর রহমান। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। ঢাকার বেশিরভাগ গুরুত্বপূর্ণ দায়িত্বে গোপালগঞ্জ জেলার পুলিশ অফিসার ছিলেন। পুলিশের মধ্যে মনিরুল ইসলাম ও কমিশনার হাবিবের মধ্যে দ্বন্দ্ব ছিল। তারা আলাদাভাবে তাদের লোকজন ও সমমনা পুলিশ অফিসারদের মেনটেন করতেন। পুলিশ বাহিনীর ইমেজ রক্ষা এবং বাহিনীতে সৃষ্ট নেতৃত্বের এই দ্বন্দ্বকে প্রশমিত করার লক্ষ্যে তাকে মানে আবদুল্লাহ আল মামুনকে আইজিপি হিসেবে নিয়োগ ও পরবর্তীতে দুবার চুক্তিভিত্তিক নিয়োগ করা হয়। তারপর এর পাশাপাশি তিনি বলেছেন র্যাবের কথা, যে র্যাবকে কে নিয়ন্ত্রণ করত, কিভাবে নিয়ন্ত্রণ করত, এটি তিনি জবানবন্দিতে উল্লেখ করেছেন। তিনি বলছেন যে র্যাব নিয়ন্ত্রণ করতেন তারিক সিদ্দিকী। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, র্যাব কর্তৃক কোনো ব্যক্তিকে উঠিয়ে আনা, গুম করার নির্দেশনা বা ক্রসফায়ারের সিরিয়াস নির্দেশনাগুলো সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসত বলে শুনেছি। কিছু কিছু নির্দেশনা প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকীর পক্ষ থেকেও আসত বলে তিনি জানতে পারেন। র্যাব যদিও পুলিশের আইজির আওতাধীন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে চেইন অফ কমান্ড মানা হতো না এবং র্যাবের প্রধানগণ আইজিপিকে উপেক্ষা করেই কিছু কিছু ক্ষেত্রে প্রধানমন্ত্রীর দপ্তরের নির্দেশে কাজ করতেন। টিএফআই সেলে কতজন বন্দী আসত সেসব বিষয়ে তাকে জানানো হতো না। জবানবন্দিতে তিনি আরও বলেন, র্যাবের মহাপরিচালক থাকার কারণে তিনি জানতেন টিএফআই সেল র্যাবের সদর দপ্তরের অধীনে পরিচালিত হতো। এটির অবস্থান উত্তরায় র্যাব একের কম্পাউন্ডের ভেতরে। এছাড়া র্যাবের বিভিন্ন ইউনিটের অধীনেও আলাদা আলাদা সেল বা বন্দিশালা ছিল, যেগুলো সংশ্লিষ্ট র্যাব ইউনিটগুলোর প্রধানদের অধীনে পরিচালিত হতো। র্যাব কর্তৃক রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী এবং সরকারের জন্য হুমকি হয়ে ওঠা কোনো ব্যক্তিকে তুলে আনা, জিজ্ঞাসাবাদ, নির্যাতন এবং গোপন বন্দিশালায় আটক রাখার বিষয়টি র্যাবের ভেতরে একটা কালচার হিসেবে বিবেচিত হতো। মানে কত বড় জঘন্য অপকর্ম একটা রাষ্ট্রীয় আইন প্রয়োগকারী বাহিনী করত, বর্ণনায় কিন্তু এগুলো উঠে আসছে। তবে এই কাজগুলো প্রধানত র্যাবের গোয়েন্দা বিভাগের পরিচালকগণ সমন্বয় করতেন। তিনি র্যাবের মহাপরিচালক ছিলেন দুই হাজার বিশ সালের চোদ্দই এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। প্রসঙ্গত, কারাবন্দী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় রাজসাক্ষী হয়েছেন, যে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনিও আসামি। তো মূল যুগান্তরের মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই যে রাষ্ট্রের নিরাপত্তার জন্য যেসব বাহিনীগুলো রাষ্ট্রের জনগণের নিরাপত্তা বিধান করা, নিরাপত্তা নিশ্চিত করা যাদের মূল কাজ, তারা সেই কাজটি বাদ দিয়ে একটি রাজনৈতিক দলকে সার্ভিস দেওয়ার ব্যাপারে বেশি মনোযোগী ছিল এবং এই যে রাজনৈতিক ব্যক্তিদেরকে খুশি করার যে প্রবণতা কিংবা তাদেরকে সন্তুষ্ট করা কিংবা তাদের সাথে স্বৈরাচারের অংশ হয়ে যাওয়ার যে প্রবণতা, এটি অবশ্যই যে কোনো রাষ্ট্রের জন্যই অত্যন্ত বিপজ্জনক। আশা করব জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী যে সংস্কার কার্যক্রম অব্যাহত রয়েছে, এর মধ্য দিয়ে এসব বাহিনীগুলোর ভিতরে সত্যিকারভাবে পেশাদারি মনোভাব তৈরি হবে এবং তারা সত্যিকারভাবেই আইন এবং নিয়ম নীতি মেনে জনগণের স্বার্থেই কাজ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।